নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা এঁচোড়ের রেসিপি বানিয়ে দেখাবো। এঁচোড়ের এই রেসিপিটা এরকমভাবে করলে খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। এখন তো এঁচোড়ের সিজন, তাই প্রায় আমি এরকমভাবে এই রেসিপিটা বানিয়ে থাকি। আপনারা একবার হলেও এই রেসিপিটা এরকমভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আর রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মাঝারি সাইজের একটা কচি এঁচোড় নিয়েছি আর এঁচোড়টাকে একটু বড় সাইজের কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটা কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। এবারে গ্যাস জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারের মধ্যেও এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে পারেন। এবারে এঁচোড়ের মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। হলুদ দিলে এঁচোড়ের মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে আর এঁচোড়টা কালো হবে না। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি সেদ্ধ করা এঁচোড়গুলোকে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই এঁচোড় রান্না করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। ঠিক একই সঙ্গে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। এখানে আলু কষানো হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নিচ্ছি।
এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা গরম মশলা আর গোটা জিরে থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরো বেরোবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকেও আমি হালকা আঁচে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যার ফলে টমেটোগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার তিন থেকে চার মিনিট আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভেজে নিয়েছি আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো। তরকারিতে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করছে। আর মশলাটাকে সিমে রেখে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন, আপনারা না চাইলে নাও দিতে পারেন এখানে, কিন্তু সামান্য পরিমাণে যদি চিনি দেওয়া হয় টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার এখানে মশলা কষানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এঁচোড় আর আলুগুলোকে দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে এঁচোড় আর আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখবেন বন্ধুরা, তরকারি যত কষানো হবে তত বেশি টেস্ট হবে। এখানে বন্ধুরা আমি তরকারিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই সব তরকারিতে দেখবেন বন্ধুরা বেশি ঝোল ভালো লাগে না, গা মাখা ঝোল হলেই দেখবেন খেতে ভালো লাগবে। জল দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। এবার এখানে এক চা চামচের মতো গরম মশলা আর সামান্য পরিমাণে কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এবার এসব দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর পাঁচ মিনিট ফুটে উঠলে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে একটা সার্ভিং বোলের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। কি বন্ধুরা, দেখে খাসির মাংস মনে হচ্ছে তো? আর জিভে তো জল আসছেই। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।